আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Jafran hair growth combo pack, jafran hair oil 150 ml, Jafran organic hair wash anti hair fall shampoo 200 gram, vitamin E capsule for hair এক কৌটার মধ্যে 60 পিস ক্যাপসুল থাকবে। জাফরান হেয়ার অয়েল বর্তমান সময়ে চুলের যত্নে যদি ম্যাজিকের মতো কার্যকরী কিছু থেকে থাকে তা হলো সেটা জাফরান অয়েল। বর্তমান সময়ে চুল পড়া বন্ধ লম্বা করার সবচেয়ে বেশি জনপ্রিয় অয়েল জাফরান অয়েল। চুল পড়া বন্ধ করে, চুল গজাতে সাহায্য করে, চুলে পুষ্টি যোগায়। যাদের চুল সহজে লম্বা হয় না তেলটি ব্যবহার করবেন, দ্রুত চুল লম্বা করে। ব্যবহার বিধি: ক্যাপসুলের মাথার অংশটি ভেঙে বা সুচ জাতীয় জিনিস দিয়ে ছিদ্র করে ভিতরের নির্ঘাসটুকু যে কোনো তেলের সাথে মিশিয়ে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন। চুলের পরিমাণ অনুযায়ী 1-2টি ক্যাপসুল লাগতে পারে। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট। এই কম্বোটার মূল্য থাকছে মাত্র 1100 করে। সো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।